গরু পাচার চক্রের সন্ধান, দীঘা থেকে ৮ পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। ৮ পাচারকারীকে ধরেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। গত ৫ই জানুয়ারি লিলুয়ার খাটাল থেকে ৮টি গরু চুরি হয় এবং তারপরই তদন্ত শুরু হয় পুলিশের তরফ থেকে। ৮ পাচারকারীকে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে। গত ৫ই জানুয়ারি লিলুয়ার খাটাল থেকে ৮টি গরু চুরি হয় এবং ধৃতরা সকলেই দক্ষিণ 24 পরগনার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আন্তরাজ্য গরু পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে মনে করছেন পুলিশ। আমরা এ বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। দেবব্রত ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সরাসরি। দেবব্রত, কি খবর পাওয়া যাচ্ছে? কারণ গোয়েন্দারা যাদেরকে গ্রেফতার করেছেন তাদের সম্পর্কে এখনো পর্যন্ত কি কি তথ্য পাওয়া যাচ্ছে? এটা কত বড় চক্র এবং কতদিন ধরে তারা এই কাজের সঙ্গে যুক্ত?
দেখো, গত 5 তারিখে লিলুয়ার খাটাল থেকে যে 8টি গরু চুরি হয়, তারপর সেই সিটিসিবির ফুটেজে সেই ছবি ধরা পড়ে এবং তারপরেই নড়ে চড়ে বসে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। কারণ গরু পাচার চক্র যে সক্রিয় রয়েছে বিভিন্ন জেলাতে, এমন খবর গোয়েন্দাদের কাছে ছিল। এবং বিশেষ করে আমরা জানি যে সীমান্তবর্তী এলাকাতে
সেখানেও কিন্তু গরু পাচার চক্র খুবই সক্রিয়। এদের সন্ধানে তল্লাশি নেমে পুলিশ গত রাতে গোয়েন্দারা খবর পায় যে এরা এই গরু চুরির পর গাড়ি নিয়ে তারা দীঘাতে গিয়ে গা ঢাকা দিয়েছে। সেখানেই অভিযান চালিয়ে এই 8 জনকে গ্রেপ্তার করা হয়। সিটি পুলিশের গোয়েন্দারা তারা সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে এরা কিন্তু শুধুমাত্র গরু চুরি করতো, কিন্তু এদের পেছনে মূল পান্ডা রয়েছে, মূল যে মাথা রয়েছে সে বেশ কয়েকজন, এবং তারা কিন্তু বিভিন্ন জেলাতেই এই ধরনের অপরাধ তারা সংগঠিত করে থাকে। সে কারণেই তাদেরকে, অর্থাৎ আজকে 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে আদালতে পেশ করে এদেরকে নিজস্ব হেফাজতে নিয়েছে গোয়েন্দারা। এবং পাশাপাশি এই যে মূল চক্র যারা বা পান্ডা যারা রয়েছে তারা কে, তাদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে এবং মনে করা হচ্ছে যে আন্তঃরাজ্য এই গরু পাচার চক্র সক্রিয় রয়েছে এখনো এবং বিভিন্ন জায়গাতেই এই ধরনের ঘটনা ঘটছে। এবং আজকে নিজেদের হেফাজতে নিয়ে তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা এবং পাশাপাশি লিলুয়া থানার পুলিশ। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা জানাচ্ছেন বা তারা যেটা মনে করছেন যে এর সাথে আরো অনেকেই জড়িত রয়েছে। প্রত্যেকেই দক্ষিণ 24 পরগনার বাসিন্দা এবং যেখানে গরুগুলো বিক্রি করা হয়েছিল সেই গরুগুলো কোথায় গেল এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। সেগুলো সন্ধান পাওয়ার চেষ্টা চালাচ্ছে গোয়েন্দারা। এখনো তাদের গাড়িটি বাজেয়াপ্ত করা হয়েছে এবং যেটুকু জানা যাচ্ছে যে যারা এই গরুগুলো চুরি করেছিল তাদেরকে 1000 থেকে 2000 টাকা এক একজনকে দেওয়া হতো, কিন্তু এই গরুগুলো অত্যন্ত বেশি, অনেক বেশি দামে বিক্রি করা হতো। কিন্তু কোথায় বিক্রি করা হতো, কোথায় ঠিক কি উদ্দেশ্যে করা হতো, সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এর পেছনে আন্তঃরাজ্য গরু পাচার চক্র সক্রিয় বলে মনে করছেন হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.